ইতালিতে মেয়েরা আসতে পারে কিনা বা তারা কি সমস্ত কাজ করে থাকে। তো আপনারা জানেন যে আমি ইতিমধ্যে স্পন্সর ভিসা, এগ্রিকালচার ভিসা এবং ডোমেস্টিক ভিসা নিয়ে কথা বলেছি। তো সেখানে অনেকেই জানতে চেয়েছে, বিশেষ করে প্রবাস থেকে বা দেশ থেকে অনেক আপুরা বা ভাবিরা, যে আসলে ভাইয়া মেয়েরা কিভাবে কাজ করে বা মেয়েরা কিভাবে যেতে পারে, আসলেও কি মেয়েরা যেতে পারে কিনা, বা অনেকে স্টুডেন্ট ভিসা নিয়েও কথা বলেছেন। তো আজকে আমি মেয়েদের কাজ নিয়ে কথা বলবো, প্লাস মেয়েদের আশা নিয়ে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এবং তো ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। আসলে ব্যস্ততার কারণে আমি আগেই বলেছি যে ইদানিং নিয়মিত আমি ভিডিও আপলোড করতে পারি না বা কারোর কমেন্টে রিপ্লাইও দিতে পারি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও কিছু কিছু কমেন্ট যেহেতু চোখে পড়ার মতো থাকে, তো সেটা নিয়ে অবশ্যই আমি চেষ্টা করি আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য। তো আজকের বিষয় হচ্ছে মেয়েরা ইতালিতে আসতে পারে কিনা, আর যদি আসে তারও ব্যাপারে তারা কি সমস্ত কাজ করে থাকে। দেখেন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে বিশেষ করে প্রবাসীরা যারা আছেন, যে সমস্ত মেয়েরা আমাদের আমাদের দেশের থেকে কিন্তু প্রচুর পরিমাণে মেয়েরা বিশেষ করে দুবাই, সৌদি আরব বা জর্ডানে কাজ করে থাকে, এটা সত্যি, বা মালয়েশিয়াতেও আছে। তো আপনাদের হচ্ছে মূলত একটা ওয়ার্ক পারমিট দিয়ে থাকে, যে ওয়ার্ক পারমিট মোতাবেক আপনাদের সেইখানে সেই মালিকের আন্ডারে কাজ করতে হয়। এমনকি যদি অবৈধ হয়ে যান তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা হয়তো বা ভালো জানেন, যেহেতু আপনারা সেই সমস্ত দেশে আছেন, তাদেরকে কিন্তু অবশ্যই একটা সময় দেশে রিটার্ন ব্যাক করাই। কিন্তু ইতালির সিস্টেম সম্পূর্ণ আলাদা, অর্থাৎ এইখানে আসলে পারে আপনি কিন্তু যেভাবে হোক বৈধ হওয়ার একটা প্রক্রিয়া অবশ্যই পাবেন একটা সময়। তো ভিসা নিয়ে আসার পর মেয়েরা কি কাজ করে, এখানে কথা হচ্ছে বাংলাদেশি মেয়েরা সচরাচর আমাদের বাংলাদেশের যারা মেয়েরা আছে তারা কিন্তু কখনোই এগ্রিকালচার খাতে বা গার্মেন্টস ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকে সেটা খুবই কম, তাই না? বিশেষ করে এগ্রিকালচারে তো মেয়েরা বাংলাদেশে কাজ করেই না। তবে আপনি বললে পরে হয়তো বা বিশ্বাস করবেন না যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রচুর দেশ আছে। আমি উদাহরণ দিলাম রোমানিয়ায় কথা বললাম, বা এমনকি জার্মানিতে যদি আপনি যান তাহলে পরে জার্মানিতেও দেখতে পাবেন, ইতালিতে আছে। প্রচুর পরিমাণে মেয়েরা কিন্তু এগ্রিকালচারের কাজ করে। তার কারণ হচ্ছে এখানে মানে ভেদাভেদটা একটু কম, যে ঠিক আছে ও ছেলে বা আমি মেয়ে একসাথে কাজ করব কিভাবে বা এই সমস্ত কিছু, এগুলো আসলে ইউরোপে হয় না। এটা হচ্ছে সব থেকে প্রথম কথা। তাই আমি অনেক দেখেছি যে রোমানিয়ার মেয়েরা ইতালিতে এসে তাদের একটা সময় থাকে পার্ট টাইম জব করার সময়, মানে বা তিন মাস বা চার মাসের জন্য তারা কিন্তু ইতালিতে আসে এবং ইতালিতে এসে হ্যান্ডসাম একটা স্যালারি আর্ন করে, সেটা আবার এগ্রিকালচারে। আমি বলছি না যে শুধুমাত্র এগ্রিকালচারে মেয়েরা কাজ করে, মানে জাস্ট একটা উদাহরণ দিলাম আর কি, যে রোমানিয়ার মেয়েরা এসে পর্যন্ত ইতালিতে কাজ করতে আসে শুধুমাত্র এগ্রিকালচারে। কারণ আপনারা জানেন যে এখানে প্রচুর পরিমাণে আঙুর ফল বাগান আছে বা বিভিন্ন গ্রাপ্পা আছে ইত্যাদি।
এই সমস্ত ফলের ক্ষেতে কিন্তু তারা কাজ করে। অর্থাৎ এখানে কাজকে কেউ ছোট হিসাবে দেখে না। আপনি যদি কাজকে ছোট হিসাবে দেখেন তাহলে পরে জীবনে কোনোদিন উন্নতি করা যায় না। তো এখানে কিন্তু ইউরোপে বিশেষ করে কখনোই কেউ কাজকে ছোট করে দেখে না যে ও অমুক ওইটা কাজ করতেছে বা এইটা। তো আপনারা যারা মেয়েরা আছেন আপনারা চাইলে পরে অবশ্যই ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং তার আগে বলে দিই যে অনেক মেয়েরা হয়তো আপনারা জানেন না যে আপনি কিন্তু কখনোই আলাদা সিরিয়ালে না। অর্থাৎ আপনি ভাববেন যে পুরুষদের জন্য একটা কোঠা বা মেয়েদের জন্য আলাদা কোঠা, এটা কখনোই না। অর্থাৎ কোঠার পরিমাণ সম্পূর্ণ এক, কারণ এরা কখনোই ছেলে বা মেয়েকে বিভেদের চোখে দেখে না, ঠিক আছে? অর্থাৎ আপনার যে অধিকার আমারও একই অধিকার। তাই আপনারাও চাইলে পারে অ্যাপ্লাই করতে পারবেন নুলাস্তার জন্য। এমনকি একদম হুবহু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য আলাদা কোনো রিকোয়ারমেন্ট নাই যে আপনাকে এটা করা লাগবে বা সেটা করা লাগবে। অর্থাৎ যেভাবে অ্যাপ্লাই করতে হয় নুলাস্তার জন্য একজন ইতালিয়ান মালিক দিয়ে, ঠিক আপনাদেরকেও সেইভাবেই অ্যাপ্লাই করতে হবে। এবার থাকলো যে ডোমেস্টিক বিষয় সবসময় বাংলাদেশের মেয়েদের একটা জায়গা থাকে, সবাই মানে চায় যে ডোমেস্টিক ভিসায় আসার জন্য। অর্থাৎ এটা হচ্ছে মানে জানে না বিধায় আপনারা ভাবেন যে না ঠিক আছে ডোমেস্টিক ভিসায় যদি আমি যেতে পারি তাহলে পরে একটা বাসা বাড়ির কাজ পাবো বা একটা চাইল্ড বা বাচ্চাদেরকে আমি কেয়ার করতে পারবো বা বৃদ্ধ মহিলা বা বৃদ্ধরা থাকবে তাদেরকে আমি কেয়ার করব। তো বাস্তবে আপনারা চাইলে পরে স্পন্সরও অ্যাপ্লাই করতে পারেন। বা এগ্রিকালচারের কথা আমি বলবো না, যেহেতু বাংলাদেশের মেয়েরা সচরাচর এগ্রিকালচারে কোনো কাজ করার অভিজ্ঞতা নাই বা করতেও যায় না। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র ডোমেস্টিক না, আপনারা স্পন্সর ভিসাতেও অ্যাপ্লাই করতে পারেন। এবং স্পন্সর ভিসায় অ্যাপ্লাই করলে পরে আপনি যে কোনো প্রতিষ্ঠানে, আপনি বিশ্বাস করবেন না, আপনারা হয়তো বা আমি জানি কিনা, আমি যেখানে কাজ করি সেখানে কিন্তু অনেক ইতালিয়ান মেয়েরাও কাজ করে, ঠিক আছে? বা অনেক হচ্ছে আপনার মরক্কো আছে, প্লাস তিউনিশিয়া আছে, ওরাও কিন্তু আমাদের সাথে কাজ করে, তাই না? এমনকি মেয়েরাও আছে। এমনকি আমরা সবসময় একসাথে কাজ করি, আমরা আনন্দ ফুর্তি করি। আসলে এখানে বিভেদের চোখে কেউ কাউরে দেখে না। এখন আপনি যদি ভাবেন যে একটা মেয়ে মানুষ হয়ে আমি পুরুষের মাঝে কাজ করছি, এটা দেখতে কেমন দেখায়, তো আসলে কালচার হচ্ছে ডিপেন্ড করে। কারণ ইতালির মেয়েরা সবসময় মানে সচরাচর একদম মানে ফ্রি ভাবে চলাফেরা করতে পছন্দ করে। কে কি ভাবে ড্রেস পরলো বা কে কি করলো এটা কেউ কখনো কেয়ার করে না। এটা হচ্ছে সব থেকে প্রথম কথা। তাই আপনারা চাইলে পারো ইতালিতে অবশ্যই উভয় মিলেই কাজ করতে পারেন, কারণ এখানে কোনো কাজকেই অসম্মানের চোখে দেখা হয় না। এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনাকে বুঝতে হবে। তো আপনারা চাইলে পারে স্পন্সরের অনেক মাধ্যম আছে, যেমন অনেকেই দেখা যাচ্ছে যে গার্মেন্টসে কাজ দিয়ে দেয়, অনেকে দোকানে কাজ দিয়ে দেয়, অনেকে একটা কফি শপে। এটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল হয়ে থাকে, কারণ বিভিন্ন দেশের মেয়েরা আসার পরে কিন্তু এখানে কাজ করে। তো মেয়েরা যারা আছেন অবশ্যই আপনারা চাইলে পরে ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো অবশ্যই চেষ্টা করবেন শুধুমাত্র ডোমেস্টিক না, যদি স্পন্সরও আসতে পারেন সেটা আপনাদের জন্য একটা ভালো একটা আমি মাধ্যম মনে করি। তো তার আগে সতর্ক বার্তা হিসাবে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কেউ যদি বলে যে সমস্যা না আপনি টাকা দেন আমি আপনার জন্য ভিসা পাঠিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ একটা ভুল এবং বানোয়াট। অর্থাৎ আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যদি আপনার কপালে নুলাস্তা বের হয় তখনই আপনি ভিএফএস গ্লোবাল ফেস করবেন এবং ভিএফএস গ্লোবাল থেকে যদি কনফার্ম করে তারপরে আপনাকে ইতালিয়ান এম্বাসি ভিসা দেবে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তাই কেউ একজন বলল যে না ঠিক আছে আমার কাছে একটা ভিসা আছে, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি টাকা দিয়ে দেন। তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আমি মনে করি যে সিরিয়াস থাকা উচিত বা একটু সতর্ক থাকা উচিত। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।